সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই অক্টোবর 2024 রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশু হাটে। আর এখান থেকে আপনাদের আজকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো দেখানোর চেষ্টা করব। আর আমরা আজকে আসছি হচ্ছে ইজাজুল ভাইয়ের জগায়। ইজাজুল ভাই কিন্তু বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ সব ধরনের গাভী নিয়েই কাজ করে থাকেন। তো আজকে আসার পরে দেখছি বেশ কিছু গাভী সংগ্রহ করছেন, এগুলো জাতমান কোয়ালিটি দাম পার্সেন্ট বয়স নিয়ে কথা বলবো। আর যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তো চলেন আমরা সরাসরি ইজাজুল ভাই সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই আল্লাহর দোয়ায় চলছে ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন?
এই 4-5টা গরু বেচলাম, ঠিক আছে, আর কটা গরু আছে বেচা কিনা ভালো না তো, লোকজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা ভালো না,
দেখেন দর্শক ভাই, দেখেন লোকজন নাই, বাজার কমাতো।
বাজার কম। কেমন কম হতে পারে গাভী প্রতি?
আসলে আমার সর্বনিম্ন 70 থেকে 1,10,000 পর্যন্ত আছে আজকে।
এত কম দামে গাভী দিবেন আজকে?
আর বাজারে করা কিছু না, কম কিনা কম বেচা, সব রানিং দুধের গরু এগুলা না, এর মধ্যে ওই দুটো ব্যাগনেট আছে ভাই।
বাচ্চা ছাড়া সবগুলো রানিং দুধের গাভী। প্রেগনেন্ট আছে ভাই? দুইটা প্রেগনেন্ট আছে, আর বাদ বাকি?
আর এই বীজ দিবা এখন চেক ছাড়া তো হয় না, কারণ যেখানে চেক আছে ওইখানে চেক ছাড়া গাব পারলে লাভ নেই দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা
এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গরু এখন দর্শক ভাই দেখে নিতে পারবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকছে তো?
হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি, তারপর সরাসরি খামার এসে দুধ দহন করে নেবে।
সরাসরি আসবি খামারে, আসবি, আসি দেখি শুনি দুয়ার দুই বেলা দুয়ার নিয়ে যাবে।
আচ্ছা, শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অনখোলা, অনখোলা গরুহাটা। এটা আগের পুরাতন, বহুত আগের হাট, এটা নাম করা বাংলাদেশের বড় হাট।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ঠিক আছে, যে কোনো জায়গাতে না আসবি সমস্যা নেই, যদি মনে করে যে ট্রেনে আসবে তাহলে ঈশ্বরদী নামতে হবে, আর বাসে আসলে দাসুরা মোড়ে নামবে, সমস্যা নাই,
আচ্ছা, দাসুরা মোড়ে নামলে আপনি মানে রিসিভ করে নিতে পারবেন।
রিজার্ভ করে নেবো, সমস্যা নাই। যে কোনো সময় যে কোনো ভাই আসলে রিজার্ভ করে।
আচ্ছা, চলেন গাভীগুলো দেখাই দর্শক।
চলেন দর্শক ভাই গাভী কটা দেখান।
ইজাজুল ভাই, আমরা ভিডিওর শুরুতেই 1 নম্বর সিরিয়ালে একটা মাঝারি সাইজের গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রং। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা, এখনো, হ্যাঁ এখনো 10 লিটার দুধ আছে, মাঝার সাইজের।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা। আচ্ছা, মাঝারি সাইজের গাভীটা কিন্তু উলান পালানের গেটআপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন যে কোনো দর্শক ভাই দোয়ালি দিয়ে দেন, চারটে বান চারটে জায়গায় যে কোনো দর্শক ভাই দোয়াল নেবে, ঠিক আছে। দেখেন দেখছেন দর্শক ভাই দোয়াল নেবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে ভাই গাভীটা?
এটা প্রথম বাচ্চা দিছিল, হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় দেবে।
প্রথম বাচ্চা দিছিল, এখন যেটা দিবে দ্বিতীয় দিবে। বীজ করা আছে?
হ্যাঁ বীজ করার না, আসলে ওইগুলা এক মাস হলে রানিং বীজ দেওয়া হয়েছে, এখন ওটা থাকলে কপাল,
আচ্ছা, থাকলে কপাল।
হ্যাঁ থাকলে কপাল।
আচ্ছা, দামে রাখছেন কেমন এটা?
এই দেন গরুটা হাঁটা দেখা দিচ্ছে আমার ভাই, দেখেন খালি, এই দেখেন দর্শক ভাই ক্যামেরাটা দিয়ে ফাইন করে দেখা, দেখেন হাতটা, এই দেন পালান টালান কি দিয়েছেন দর্শক।
আচ্ছা, দামে রাখছেন কেমন গাভীটা ভাই?
ওটা 80,000 দাম, 80,000।
80,000। আচ্ছা, 80,000-এ দুধের গাভী থাকছে।
দুধের গাভী রানিং, বাচ্চা ছাড়া দুধের রানিং গাভী।
আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখাই আমরা।
চলেন দর্শক ভাই দেখান। গরু দুই কেন যায়,
2 নম্বর সিরিয়াল ইজাজুল ভাই, আমরা আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সাদা কালো রং, মাঝারি সাইজের গাভী, দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা, দুইটা।
আচ্ছা, বকনা থেকে গাভী হয়েছে মনে হয়,
হ্যাঁ, বকনাতেন গাভী আছে, এখনো বকনা গলেই চলে, চলে দুই দাঁতকে বলে।
বকনা বললেই চলে, একদম মাঝারি সাইজ।
একদম মাঝারির সাথে দেখেন এখনো 6টা দুধ আছে, 6-7টা দুধ আছে।
আচ্ছা, উলান পালানের গেটআপ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বান চারটি কত সুন্দর দেখছেন, যে কোনো মা বোন দুয়াবে, জায়গা কত দেখেন, গোটা অনেক দুধ হয়েছিল, অরিজিনাল জাত।
জি জি। আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার?
আসলে এখানে অল্প টাইমে বাচ্চা কাটা সব 14-15 দিন আরাম করে কাটা।
এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আমি 700 দোয়া দেবো এখন।
আচ্ছা, দুধ কত লিটার দিবেন? 7 লিটার।
হ্যাঁ, 7 লিটার সব ঠিকঠাক আছে।
ধারবাটগুলো ঠিকঠাক আছে না? দামে রাখছেন কেমন?
দামে যাচ্ছে 75,000।
75,000।
হ্যাঁ, ওটা দেখেন দর্শক ভাই, দেখেন ভালো করে জাতটাকে, ওটা জাত কত দেখছেন, হ্যাঁ দেখেন, ওটা 75,000।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। দামে রাখছেন কেমন? দরদামের সুযোগ আছে।
হালকা সুযোগ আছে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে 2 নম্বরটা নিতে পারবে। চলেন পরেরটা দেখাই।
পর্দা দেখান,
3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাঝারি সাইজের গাভী। এটা কি জাতের গাভী?
এটাও হলস্টাইন পরে, এটা দাঁতে দুইটা, দুইটা।
দাঁতে দুইটা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফজিয়ান।
আচ্ছা, দাঁতে দুইটা, 3 মাস প্রেগনেন্ট আছে।
এটা 3 মাস প্রেগনেন্ট আছে। হ্যাঁ,
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা, এটা বাচ্চা ছিল, এখন 3 মাস হয়েছে, দুধও কমে গেছে। যে কোনো দর্শক ভাই চেক দিয়ে এসে নিতে পারবে।
জি জি। আচ্ছা, চেক করে নিতে পারবে। দুধ কেমন দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে। দেখেন, দেখছেন,
আচ্ছা,
দেখছেন, যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে।
দুধ কেমন দিবেন এখন?
এখন মোটামুটি 7-8 সের আছে, দুধ কমে গেছে তো।
7-8 লিটার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক
কমে গেছে এখন, আগে ছিল মেলা দুধ ছিল, 14-15 সের ছিল।
জি জি জি। আচ্ছা, এখন 7-8 লিটার দুধ দহন করে বুঝ করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বোঝ করে দেবো।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা সবা দাম 85,000।
শুধু 85,000।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, আসি খামারে আসি দেখে শুনি দোয়া নেবে,
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, খামারে এসে দুধ দহন করে নিবে।
নেবে।
চলেন পরেরটা দেখাই। 4 নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মানে সাদা কালো, কিন্তু সাদার অংশটা খুবই কম, কালোর অংশটা একটু বেশি আছে।
আসলে অনেক বেশি এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, খালি কালো সাদা হলে তার হলস্টাইন ফ্রিজিয়ান না, জাতমান দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, একদম জোয়ান গাভী।
হ্যাঁ, এটা দাঁতে কল দুইটা, এটা দাঁতে দুইটা, একবার জোয়ান গাবে।
আচ্ছা,
এই গাবির তো লস নাই আসলে। এই গরুটার গায়ে এখনো 3.5-4 মণ গোস্ত আছে।
জি জি
এই গরুটা যদি কনসেপ্ট নাও পাই তাও কোনো লস হবে না, 7-8 মণ গোস্ত লাগলে।
জি জি।
আর দর্শক ভাই যদি কনসেপ্ট এই গরুটা দেন, বাচ্চা দিতে দিতে সর্বনিম্ন 2 লাখের নিচে কেউ নিতে পারবে না।
আচ্ছা, জি জি জি
আসলে একটা বকন কিনে সারি আসলে কনসেপ্ট আসবে কি আসবে না, এটা কোনো সিকিউরিটি নাই।
জি।
আর কোনো সিকিউরিটি আছে, দুধ আছে এ না বাড়তেন কোনো দিন খাদ্য লাগবে না ঘরের তেন টাকা, এর খাদ্য এই হবে, দুধের টাকা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুধের টাকা দিয়ে হয়ে যাবে। এখন দুধ কেমন আছে ভাই?
এখন মোটামুটি 10 কেজি আছে দুধ।
10 লিটার আছে।
হ্যাঁ, 10 কেজি।
উলান পালানের এটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখছেন বানচাটি চার জায়গায় দেখছেন, এগুলো মা বোন দোয়াতে পারবে।
জি জি। আচ্ছা, মা বোনও।
এখানে উলান পালানটা দর্শক ভাই দেখান, এই দেন দেখছেন বান্দা, এদেন উলান পালান দর্শক ভাই দেখান, দেখছেন এদেন সারাদিন বসে থাকবে তাও কিছু কবে না দর্শক ভাই।
জি জি। আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভী।
হ্যাঁ
দামে রাখছেন কেমন এটার?
এটা 90,000 নেবো, 90,000।
90,000। দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। 4 নম্বরেরটা।
হ্যাঁ চলেন দর্শক ভাই দেখান।
চলেন পরেরটা দেখাই। ইজাজুল ভাই, 5 নম্বর সিরিয়াল আমরা একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। আসলে এত সময় দেখলাম মাঝারি সাইজের গাভী, এখন বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁতের গাভী।
হ্যাঁ 4 দাঁত, 4 দাঁতের গাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী।
হ্যাঁ
বাচ্চা মোট কটা দিচ্ছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। প্রথম একটা দিছে, এখন যেটা দিবে সেটা দ্বিতীয়।
হ্যাঁ এটা তৃতীয় হবে, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, তৃতীয় হবে।
হ্যাঁ 4 দাঁত দাঁত, এই দেখেন দেখছেন ধান বান যে কোনো মা বোন ধোয়াবে, বান চারটে দেখছেন কিছু কবে না।
আচ্ছা, জি জি।
দেন জায়গা কত ছিল, এখন দাঁতটা কমে গেছে, এখন 9 লিটার করে দুধ লিগেল দুধ হয়।
আচ্ছা, 9 লিটার বুঝ করে দিবেন।
হ্যাঁ বুঝাই দেবো, কারণ আসলে মুখে দুধ দেবো না, গরুর দুধ দিবি গরুর বানে, ঠিক আছে।
জি জি। দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন যে কোনো মা বোন যে জায়গায় হাত দিয়ে থাকেন ধোয়াবে, ঠিক আছে, কিচ্ছু কবে না।
জি জি। এটার দামে রাখছেন কেমন?
এটা 1,05,000 টাকা নেবো, পাঁচ।
105। দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে, 1-2 হাজার
আচ্ছা, 1-2 হাজার দরদাম করতে পারবে।
সুযোগ নিতে পারবে।
চলেন পরেরটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
আচ্ছা ভাই, পাশেই এটা হচ্ছে কয় নম্বর সিরিয়াল? মোটামুটি আপনার কয়টা?
5 6 হবে।
6 না ভাই? পাশেই 6 নম্বর সিরিয়ালের গাভী দেখতে পাচ্ছি। এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রং। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা, দাঁতে 4টা, বিশাল সাইজের গাভী।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের 4টা। আচ্ছা, এটা কিন্তু বিশাল সাইজের গাভী। এটা বাচ্চা দিছে কয়টা ভাই?
এটা সেকেন্ড বাচ্চা দিছে, সেকেন্ড বাচ্চা দিছে, 3 নাম্বারটা দিবে।
সেকেন্ড বাচ্চা। এখন যেটা দিবে তখন সেটা 3 নম্বর। বীজ করা আছে এখন,
বীজ করা আছে, 2 মাস হলো বীজ দেওয়া আছে। এটা যা যেটি থাকবে সে হেঁটে আসবে না, যে যে নেবে কনসেপ্ট করবে তার হলে কপাল এটা, ঠিক আছে।
তাহলে চেকে আসবে না। জি জি জি।
এটা দুধ ছিল, দেন দুধ ছিল, এই দেখেন।
আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ এর জায়গাটা কি দিয়েছেন, অনেক জায়গা আছে।
জি জি, অনেক জায়গা আছে।
বাঞ্চাটিকে দর্শক ভাই দেখান, 10টা হয়, 10 লিটার দুধ তো আর আমরা হ্যাঁ বুঝ করে দেবো, কারণ দুধ আমি 15 13টা 14টা করবো, সব করে তো হবে না।
আচ্ছা, এখন এই অবস্থায় দুধ কেমন? 10 লিটার বুঝ করে দিবেন। জি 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 জি, সেটাই।
এটা আসলে এসে সরজমিনে নেবে, যেটা হবে সেটা একরের ভাবে বলে দিতে হবে।
আচ্ছা, দাম রাখছেন কেমন এটা?
এটা 1,05,000 টাকা,
105। দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই আজকের ভিডিও সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছি। আসলে আজকের গাভীগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয় সব বিক্রি হয়, তার এই কটা গাভি আছে আর কি, মোটামুটি আশা করা যায় সব কটা থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রং।
বিগ সাইজের গাভি এগুলো।
এটা কি জাতের গাভী?
হ্যাঁ ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ বয়স 4 দাঁত,
বয়স কেমন? 4 দাঁত।
বাচ্চা মোট কয়টা দিচ্ছে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। এখন কি 3 নম্বর দিবে?
3 নম্বরে যাবে।
বীজ করা আছে এখন,
বীজ করা আছে, ওটা আসলে গ্যারান্টি দেওয়া যাবে না।
গ্যারান্টি দেওয়া যাবে না।
না, দুধ মোটামুটি আসছে তো 8-9 লিটার আসছে, কমে গেছে, বুঝতে পারছেন?
দুধ কেমন আসতেছে অবস্থায়?
বীজ দিবা হয়েছে তাই দেন জায়গা বস, দর্শক বুঝবে দুধের জায়গাটা কত এ জায়গা থেকে নেয়।
জি জি,
আবার প্রেগনেন্টটা আবার ওটা 17-18 লিটার করে দুধ হয়েছে।
অনেক জায়গা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এখন কত লিটার বুঝ করে দিবেন?
এখন দুধ 10টা 9টা 10টা গ্যারান্টি আছে, দোয়া দেবো
আচ্ছা, 9 লিটার 9-10টা বুঝ করে দিবেন।
গ্যারান্টি, হ্যাঁ বুঝ করে দেবো।
আচ্ছা, দামে রাখছেন কেমন সর্বশেষ গাভীটা?
দাম এটা 1,20,000।
120। দরদামের সুযোগ আছে ভাই?
বিশাল বড় করে দেবো, হালকা কিছু সুযোগ আছে,
আচ্ছা, হালকা দরদাম করতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কি কি দিবেন?
সুবিধা আসলে যে কোনো টাইমে আসলে দর্শক ভাই খামার থেকে গরু পাবে। এটা তো হাটে হাটে তো 10 দিন নিয়ে আসে গরু, এখন খামারে আছে, সর্বক্ষণ আসলে খামারে পাবে।
জি জি, খামারে পাবে।
হ্যাঁ দর্শক ভাই কম বেশি সবাই জানে, অল বাংলাদেশের লোকে চেনে, ঠিক আছে।
আচ্ছা
এরপর পরিচয়ের আর কিছু নাই, দর্শক ভাই ঠিক ঠিকানা যে যেখানে আসবে দেখে শুনে এসে দেখে নেবে।
আচ্ছা, গাভী পছন্দ হলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে গাভী নিবে।
হ্যাঁ যোগাযোগ করে এসে সরজমিনে দেখে নিয়ে যাবে। এটা
তো ভাইয়ের নাম্বারটা বলে দিবেন।
01305402976 দুটাই আছে, করে সর্বক্ষণ আসতে পারবে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে সর্বক্ষণ। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।